নমস্কার বন্ধুরা, Puja kitchen vlogs সমস্ত বন্ধুদের স্বাগত জানিয়ে চলে এসেছি আবার একটা নতুন পর্বে। আজকে বানাবো একদম ইভিনিং স্ন্যাক্স, যেটা চটপটা একদম খেতে খুবই টেস্টি আলুর চিপস। একদম বাড়িতে আলুর চিপস বানাবো, পুরো দোকানের মতো হবে একদম। এখানে দেখুন আমি আলু নিয়ে নিয়েছি, এই যে একটু এরকম বড় বড় সাইজের আলু নিলে খুব ভালোই হবে। দেখুন বন্ধুরা, যতটা পারবেন একটু লম্বা দেখে বড় সাইজের আলু নেওয়ার চেষ্টা করবেন, তাহলে চিপসগুলো খুব সুন্দর হবে। আমি কেমন করে বানাবো আপনারা প্লিজ দেখতে থাকুন, আশা করি প্রত্যেকের ভালোই লাগবে। একদম চটপটা রেসিপি, এটা খেতেও দারুণ আর খুব সহজেই হবে, রোদে দেওয়ার কোনো ঝামেলা নেই, রোদে না দিয়েই খুব ভালো করে বানানো যাবে একদম। প্রথমে একদম আলুগুলোর খোসা ছাড়িয়ে নেব। খোসা ছাড়িয়ে নিয়েছি আমি, সঙ্গে সঙ্গে একদম জলের মধ্যে রেখে দেবো আলুগুলো, তাহলে আলুগুলো খুবই পরিষ্কার থাকবে, একটুও লালচে উঠবে না। আমি এইভাবে আগে সমস্ত আলুর খোসা ছাড়িয়ে নেব। আমি গ্রেটার নিয়েছি, এই গ্রেটারের সাহায্যে আলুগুলোকে গ্রেট করব। এই যে একটা দেখুন একটু বাঁকা বাঁকা সাইজের আছে, এটাতেই গ্রেট করব, তাহলে আলুগুলো একদম পুরো দোকানের মতো দেখতে লাগবে চিপসগুলো। দেখুন এরকম লম্বা করেই আলুগুলো আমি দেব। দেখুন দেখাচ্ছি আপনাদের, এই যে দেখুন যেমন পাতলা তেমনি খুব সুন্দর একদম ডিজাইন হয়ে যাচ্ছে। এটা প্রথমের দিকে বলে ছোট, যত নিচের দিকে যাবে তখন বড় বড় হবে। এরকম উপর নিচ করা যাবে না, উপর থেকে এরকম নিচের দিকে একবার টানতে হবে। দেখুন দেখুন বন্ধুরা, একদম খুব সুন্দর করে সব গ্রেড হচ্ছে। আমি এইভাবে সবগুলো আলুই এরকম গ্রেট করে নেব। এরকম ডাইরেক্ট একদম পুরো জলের মধ্যেই আমি করছি, তাহলে কি হবে আলুগুলো কিন্তু ভালোই থাকবে। আর একটা এই যে আছে দেখুন প্লেন কাটার, এটাই করলে কিন্তু একদম প্লেনভাবে বেরাবে। এই যে এইভাবে যেটা পছন্দ আপনারা সেটা করতে পারেন। এইভাবে করলে একটু ডিজাইনওয়ালা হবে, দেখতে বেশ ভালোই লাগছে। এই যে আর শেষ দেখুন বন্ধুরা, তিনটা আলু কেটেছিলাম, কত হয়েছে দেখুন। এই যে একে খুব ভালো করে আলুটা ধুতে হবে, অনেকবার করে অনেকবার করে জল পাল্টে পাল্টে ধুবো, যতক্ষণ পর্যন্ত জলটা একদম স্বচ্ছ না হয়ে যাচ্ছে ততক্ষণ কিন্তু ধুয়ে যেতে হবে। মানে জলের মধ্যে আলুগুলোর মধ্যে যেন কোনো স্টার না থাকে এইভাবে জলের উপরে। এখন জলের কালারটা দেখুন কেমন, এই যে ফেনা ফেনা ভাব হয়ে আছে। আর জলের কালারটা দেখেছেন, একদম পরিষ্কার স্বচ্ছ করে নিতে হবে। আমি ভালো করে অনেকবার জল পাল্টে পাল্টে আগে ধুয়ে নেব। অনেকবার জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি। এবার দেখুন বন্ধুরা, জলটা দেখুন, এই যে একদম স্বচ্ছ দেখেছেন জলটা। আর আলুর এই জলটার মধ্যেও কোনো স্টার নেই, দেখুন ফেনা ফেনা ভাব একটুও নেই। এরকম করে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি এখানে একটা সুতির কাপড় পাতিয়ে দিয়েছি, দেখুন এখানে একটা আমি সুতির শাড়ি পাতিয়ে নিয়েছি, এর উপরেই দিয়ে দেবো সব, একটা একটা করে তুলে এইভাবে দিয়ে দেবো। আমি বেশ কয়েকটা এমনি প্লেনও করেছি, কিন্তু রোদে একদম দেওয়ার কোনো প্রয়োজন নেই। সবগুলোকে একদম এইভাবে দিয়ে দিতে হবে। আমি সবগুলো এইভাবে শাড়িতে মেলে দিলাম। এর জলটা একদম খুব সুন্দর করে যাতে শুকিয়ে যায়। বন্ধুরা, এইভাবে কিন্তু এই টিপসগুলো ফলো করবেন, তাহলে খুব সুন্দর একদম বাড়িতেই লেস বানানো যাবে এই চিপস। দোকান থেকে আর কেনার কোনো দরকার হবে না। সব একদম খুব সুন্দর একদম শুকনো হয়ে গেছে। আমি তবু এই উপরের কাপড়টা একটু নিয়ে এইভাবে একটু হালকা করে এরকম চাপ দেব, দিয়ে উপরেরগুলো একটু করে এরকম ছাপিয়ে নিলে যদি কোনো জল থেকে যায় তবে একদম সব শুকিয়ে যাবে। দেখুন এখানে শাড়ির গায়ে একটুও জল লাগছে না, তার মানে সবই একদম শুকনো হয়ে গেছে, খুব সুন্দর। এই যে সব শুকনো হয়ে গেছে। এবার উনানটা জ্বালিয়ে ভাজার জন্য নিয়ে যাব। একদম শুকনো হয়ে গেছে, এই জন্য সব উঠে আসছে। এই যে দেখুন উনানটা জ্বালিয়ে, উনান জ্বালানো হয়ে গেছে, কড়াইয়ে চাপিয়ে দিয়েছি। এবার কড়াইতে সাদা তেল দিয়ে দিলাম। তেলটা দিয়ে ভালো করে একদম তেলটা গরম করে নেব। তেলটা কতটা গরম হয়েছে দেখবো, একটা দিয়ে আগে দেখে নিই।
গরম হয়েছে, তবে আরেকটু গরম হয়ে যাক। এবার তেলটা খুব ভালো করে একদম গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো। প্রথমে এইভাবে একটু ফেনা ফেনা হবে, তারপর একদম ঠিক হয়ে যাবে। তেলটা এরকম একদম খুব ভালো করে গরম করে নিতে হবে। আলুগুলো কিন্তু খুব ভালো করেই ভাজতে হবে। এরকম অবস্থায় দেখলে মনে হচ্ছে দেখুন একদম সব তেলের উপর উঠে গেছে, একদম ভেসে উঠেছে, তার মানে হয়ে গেছে। কিন্তু না, এরকম অবস্থায় নামিয়ে দেওয়ার পরে কিছুক্ষণ পরে স্যাঁতস্যাঁতে হয়ে যাবে, আর সেরকম মুচমুচে থাকবে না। তাই আরও কিছুক্ষণ একটু ভাজতে হবে, একদম একটা লালচে মতো কালার আসবে সেরকম অবস্থা পর্যন্ত ভাজতে হবে। এটা দেখুন এই যে হালকা একটা ব্রাউন কালার এসছে, এরকম অবস্থায় এবার ছেঁকে নেব। তেলটা খুব ভালো করে ঝরিয়ে নিচ্ছি আমি। এবার দেখুন রাখার সঙ্গে সঙ্গে একদম শব্দটা বুঝতে পারছেন কতটা ভালো ভাজা হয়েছে। সব এই একইভাবেই সবগুলো ভেজে নেব। আবারও ভাজা হয়ে গেছে, ছেঁকে নিচ্ছি। একদম সবগুলোই ভাজা শেষ। এবার কিছু মশলা এর সঙ্গে মাখাবো। এখানে আমি মশলার যে ছোটো চামচ একদম হয় টেবিল চামচ, সেই চামচের 1.5 চামচ মতো লঙ্কার গুঁড়ো রেখেছি। দিয়ে দিলাম চিনি গুঁড়ো, আপনারা পরিমাপটা দেখেই নেবেন। দিয়ে দেবো লবণ, এটা এমনি খাওয়ার লবণ, চাট মশলার মধ্যে যেহেতু লবণ থাকে তাই লবণটা একটু দেখেই দিতে হবে। আমি এটা দিচ্ছি এবার চাট মশলা। আর দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো। গোলমরিচ গুঁড়ো এখানেও 1 চামচ আছে ছোটো চামচের, সবটাই দিয়ে দিলাম। এবার সবগুলো ভালো করে একদম একটা মিশিয়ে নেবো এইভাবে।
দেখুন বন্ধুরা, মশলাটা একদম পুরো রেডি হয়ে গেছে। এবার আমি এগুলোর গায়ে হালকা হালকা করে ছিটাবো আর মাখাবো। ছিটালাম, এবার মাখিয়ে নেব। আমি আবার একটু দিয়ে দেবো। একদম ভালো করে সব মাখিয়ে নিচ্ছি। কতটা ক্রিস্পি হয়েছে দেখুন বন্ধুরা, এই যে দেখুন। এবার খেয়ে দেখুন, একদম পারফেক্ট টেস্ট। এরকম বানিয়ে ফেলবেন, দিয়ে কৌটোর মধ্যে রেখে দেবেন, অনেক দিন ভালো থাকবে। যখন ইচ্ছা করবে বের করে খেতে পারবেন। বাচ্চা থেকে বড় সবাই খুব মজা করে খাবে, এতটাই টেস্টফুল। বাজার থেকে কেনার দরকার হবে না, বাড়িতে একদম কম, বাড়িতে থাকা সমস্ত উপকরণ দিয়ে এটা হবে। আর যদি ভালো লাগে আপনাদের তাহলে প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সাথে থাকুন। নিত্য নতুন এরকম আরও রেসিপি পেতে Puja kitchen vlogs চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কমেন্ট করে অবশ্যই জানাবেন কেমন লাগলো। আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন পর্বে। টাটা সবাইকে।